তোর মায়ের থুয়ে বলছিস না?
বাবা, স্কুলে গেছিলে? কয় পিরিয়ড হইলো আজকে?
হ্যাঁ?
কয় পিরিয়ড হইলো?
ভালো।
কয় পিরিয়ড হইছে?
কয় বই পড়াইছে?
কয় ক্লাস হইছে?
এক বই।
এক বই।
লেখাইছে আবার পড়াইছে।
তাই না?
এখন তোমারটা বুঝবো না কয় ক্লাস।
তোমায় গো।
ফুল বাকি।
খাইছ? কয়টা খাইছ দোকান থেকে?
তে খাই নাই।
কে?
টিফিন নিয়ে গেলি, টিফিন কোন সময় খালি? পড়লি কোন সময়? খালি কোন সময়? আলি কোন সময়?
হ্যাঁ, এইটাইতে খাইছি।
টিফিন না?
হ্যাঁ, এইটাইতে খাইছি।
কোটা
ফেরানছি, আড়াই ফেলছি।
তো যা, এনে সারগা।
কি?
বি সারগা, জামা কাপড়।
আমি অনেক তোমার কলেজ
হেরা করিস নে, কলেজ আন করিস নে, জামা কাপড় সারগা তাই কইছি।
না, না, কলেজ আনতে পারবি না তোরে।
তোমার আজকে কলেজ নিয়ে গেলাম।
সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তাহলে আজকে রান্না করুম শাল না দিয়ে সর্ষে দিয়ে আর পাট শাক ভাজমু। তো পাট শাকটি নিয়ে আহি।
কে?
একবার বন্ধ।
এই যে ধান ফুলে বেড়াইতেছে। তো যে কয়দিন তো শ্বশুর বাড়ির ব্লগ দেখলেন, আজকে আবার এসে পড়ছি। কইছে বাড়ির পরিবেশটা কেমন, তো বাড়িতে কেমন আছে সবাই, তো একটু দেখেন আপনারাও। তো এই যে মা রান্না বান্না করবো, এই যে ইয়ে আইছি ওখানে পালানে, আমার গই তো বেচাই হারলাম না। দাঁড়া দাঁড়া, খালি বলছিলাম তাহলে গরুটা কাইটা খাই আলাম মা, তাই না? হেয়া কি গরুর পেট বললো।
আর যে ঢেঁড়স, এই যে ঢেঁড়স তো নাই, আছে ঢেঁড়স।
আরে উনি থুই গেছে।
কে?
কইছি এত ইয়ে দিয়া কি করবো, তে গাছ থেকে আবার কালকে নিল।
বাড়তি মানে নাকি ভালো আছে তারা?
কি যে কদিন ধরে তো খাইনি।
আমাদের খাওয়ান যাইবো। এই যে আছে, ভালো নাকি?
ভালোই তো।
এ তাহলে কটা ইয়ে নিয়ে যান তো সর্ষেদের তা হ্যাঁ।
যাই খেতে কোনে নিলাম, যাই শনি নিয়ে এই খেতে কোনে নিলাম।
নাও।
না না খাও।
কোন কোনে?
এমনি।
ওটা খালি বড় বাই হয়ে গেছে গা।
বাড়তি হয়ে গেছে।
এই কটা হাক তাও ফুরাই নাই। কালো, আয় কালো, কি খবর? আয় কালো। কালো আবার চেয়ে থাকে। আবি আয়। তাহলে কি রানবা?
সাজনা দিয়ে হইছে দিয়ে আর ই রান্ধি, শাক ভাজি আর ঢেঁড়স ভাজুন না।
ভাই গো, ঢেঁড়স ভাজি। আমি ঢেঁড়স উঠাই।
কে থাক, কালকে মানে।
তেল আবার বড় হয়ে যাবো ইয়ের দি। গাছ আবার সাজনা ধরছে না?
হ্যাঁ।
যেন আবার সাজনা পারমু, তারপর যে গরুরা যা পামু। আচ্ছা, মনে হয় বৃষ্টি নামা হারে।
নামলে তো ভালো, একটু পাটগুলো বুনন করতে।
তো আমি করে ঢেঁড়স তুললাম। দাঁড়া কি ভালো?
ভালোই তো, দুটা সাজনা নগে দি মানে।
হ্যাঁ, ন।
সর্ষে দিয়ে রান্না।
বৃষ্টির ফুটা পড়ে তো।
হ্যাঁ, এটা বৃষ্টি আইলে তো ভালো হয়।
হ্যাঁ, গরমও ছাড়ছে তো। তো এই যখন বাড়িতে যাইতেছি, যেন সাজনা পারবো, তো রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো। মেলা দিন ধরে বাড়ির রান্না খাই না, মেলা দিন হয়েছে, তাই না মা? 4-5 দিন মধ্যে কি একদিন আইছি খাইছিলাম না?
গরু খাইছে। আমের আচার তো অহনি তো বানান লাগছে কি?
আম।
অহনি বানাই নাই।
না, কিনা নেবো।
কি?
আম।
কে জানি।
হ্যাঁ, তো পাকলে পরে স্বাদ হয় না আম, মুড়ি দিয়ে স্বাদ নাকি? হ্যাঁ।
তারপরে তা ওই যে মনে করেন কয়টা
তো এবার কিন্তু এই যে আম বড় হবেন ভালোই। এই যে এবার আমচুর বানানো হইতেছে। আমচুর বানাইছে না দিদি?
হুম।
কেন বানাইছে?
আমি ওকে।
আর এই যে ঢেঁড়স নিয়েছে তুলে।
দেখ না আনছে তোমার সময়
বাদ তো করে না, এটা সাত লাগবো। পাজি হয়েছে বেশি, ঠুকরায় খালি। কালোরে ঠুকরিয়ে। না করবে এমনি?
না, এমনি পান না।
তখন আমার গাছে এই বছর গাছের জীবনের প্রথম সাজনা ধরছে না মা?
হ্যাঁ।
গাছের জীবনের প্রথম তিনটা সাজনা ধরছে। সাজনা গুলো হ্যাঁ, চারটা ধরছে, তুমি না বলে তিনটা?
দে। দে। আবার এই যে এই জালে যা দেখি না।
ওই যারা হ্যাঁ, সাজনা গুলো কিন্তু খুবই সুন্দর এবং বড় বড়। এই যে সাজনা, ও সাজনা তো বড় বড় গো, তাই না মা? ওই আরো আছে চারটে। হাম্বো, কি খবর? এ পেট তো ভরে গেছে গা। আমার কাছে দাও।
হ্যাঁ?
নিবেন।
তুই যেটা আমও করেছি।
ও আমও পেলাম রে মা, পাকা না?
না, এই যেখান করে ধরেতে যেখানে সুন্দর করে বিক্রি হয়ে।
এই যে সুন্দর আম আর সাজনা।
আবার বৃষ্টি হয়। এই যে সাজনা।
এই যে মোটামুটি ছিটা ফোটা ছিটা ফোটা বৃষ্টি পড়বান যে বৃষ্টিটা পড়তে।
এই যে সাজনা, সাজনা দিয়ে আমি এখন কেটে নিই।
বাড়তি হয়েছে না?
না।
একবার জালে থাকলে আবার এই করে খাওয়া যায়।
বর্মা এই সাকাতার দাওরা কেনা আদি জায়গা। মামা এটা টিভিটা দিতে দিবে। হ্যাঁ।
ঠিক আছে।
তা আমার আনাজ তরকারি কুইটে ধোয়া হয়ে গেছে গা, ওখানে আমি সর্ষে দিয়ে বেটে নেবো।
আমার সর্ষেটা বাটা হয়ে গেছে না?
তেমন হইতেছে দুপুরবেলা মার ওই পাশে আনাজ কাটাকাটি এবং কি সবকিছু হয়ে গেছে। তো এই যে আকাশের অবস্থা খুবই ভয়াবহ, হয়তো বা যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। নামতে পারে না, নামবো মনে হয় আজকে। এই দেখেন আকাশ, এইদিকে মেঘলা করছে, ওইদিকে মেঘ গড় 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 নইছে। খুবই সুন্দর একটা পরিবেশ। এই যে এখন যদি জোরে বাতাস হয় এবং কি ঝড় হয় তো ধানের জন্য ক্ষতি। কারণ হইতেছে এই ধানের এখন যে ছড়া হইতেছে, ছড়ার মধ্যে ফুল আছে, সাদা সাদা একটা ফুল হয়, ফুল আছে। কারণ যে জোরে বাতাস হয় ওই ফুলটা ঝরে গেলে ধানের জন্য ক্ষতি, মানে ছিটে হয়। তো এই যে ঝড় বৃষ্টি আসার আগ মুহূর্ত দেখতে খুবই সুন্দর, কিন্তু অনেক ভয়ঙ্কর লাগে, ভয় লাগে।
হয়ে গেছে কোন সময় আমি
রান্না কি পারবা?
কি যে পারম না,
যে জরি বৃষ্টি বানছে না একবার মনে বানছে, অন কি করবো অনেক। বাবু একেরা
আরিয়ান নাচ নাই, এটা নাচ নাই, এটা ওরা নাচ, ওরা বউ হ্যাঁ।
আরিয়ান কি নাগে? নাকি? তো আমাকে চেয়ার হইছে।
<laughs>
দোয়া হয়েছে না? দোয়া এলে কি একখানে
আমি সেটা দিয়ে দিলাম।
সুন্দর।
এনে এনে কেমন কাইলে?
তাহলে আমি খামু।
আরে এই জিনিস দোয়া, এন থেকে একটা আলোর মতো ভাব আইছে, কিন্তু এদিকে তাকাইলে মনে হয় না মেঘলা করছে এরকম হবে, মানে হালকা।
মুই আম বোর কাছে আমাইছে,
আর এদিকে তাকাইলে মনে হয় দেখো কি অবস্থা।
বোর কাছে আমাইছে। হ্যাঁ দিমু।
এখন আমি সাজনাটা দিয়ে দিই।
আজকে হলো সাজনা, সরষা দিয়া সাজনা না, তাড়াতাড়ি রান্নো, হার হার বানা।
মুয়া দেখছে।
আমি লবণ হলুদ মরিচ দিয়ে দিব।
বাবা কি অবস্থা, যে বাতাস, খই বাতাস, এবং কি ভয়ঙ্কর অবস্থা হয়েছে। মা তাড়াতাড়ি রান্ধ রে, আইলো।
মরিচটা আমি গাইলে নেবেন, গুইলে নেবেন।
মা জোরে করলে নেমে গেছে গা। দিদি অন চান করবান তোকে, এই জোরে আই বহনে।
আর সাজনাটি কষা নিয়ে গেছে, আমি ঝোলটা দিয়ে দিব।
সরষা দিয়ে সাজনা।
আমার তরকারিটা পরে হয়ে গেছে গা। এখন রসুন বাটা দিয়ে, এই যে রসুন বাটাটা দিয়ে দিলাম।
তো আমার এই তরকারিটা হয়ে গেছে গা, তরকারিটা আমি এখন নামিয়ে নেবো। তোমাদের কেমন হয়েছে?
তুমি কি বলা দিবে না?
আমি তো দিই, এই যে আমি রাখছি।
তো এই যে আমাদের রান্না বান্না হয়ে গেছে। আজকে রান্না হয়েছে ইয়ে তরকারি, সাজনার আর সর্ষে দিয়ে। আর এই জায়গা ভেন্ডি ভাজি আছে, পটল ভাজি আছে, আর এই জায়গা পাট শাক ভাজি। তো আজকে ওয়েদারটাও ভালো, খাওয়াটাও অনেক ভালো। এত সময় মোটামুটি বৃষ্টি হইলো, এখন চলে গেছে, আবার আসতে পারে। তো এই যে পাশে খাওয়া দাওয়া করবো আমি আর দিদি। তো মা স্নান করবো আনছে, স্নান করব, তারপরে পূজা দিব, তারপরে মানে খাইবো। তো আমি আবার এই যে খাওয়া দাওয়া করে ঘাস কাটবার যাবো। তো দিদিরে বলছি যে আমি আর তুমি একসঙ্গে বসি, তো আমি আর দিদি <laughs> খাওয়া দাওয়া করি এখন। তো মা আর বাবু একটু পরে খাইবো। আজকে খাবার দাবার হয়েছে লোভনীয়, খুব সুন্দর। পাট শাকের সাথে কাঁচামরিচ আছে। পাট এখন ই হয়ে গেছে, তাই না দিদি? বড় হয়ে গেছে তো। তো রান্না বান্না তো বললামই কি কি হয়েছে। কি লাগছে? 3টার উপরে বাজে আর কি। মা স্নান করবো, পূজা দেবো, মোটামুটি আধা ঘন্টা মতো লাগবে। তার কারণে কইছি আমি খাওয়া দাওয়া করে আমি ঘাস কাটপা যাই, ওরা ঘাস নিয়ে আইবে। তো এই যে গাছের একদম টাটকা ভেন্ডি আর হইলো পটল ভাজি কিনে আনছিলাম, পটল ভাজি না, শাক গাছের সজনা এই বছর আগে প্রথম ধরলো সজনা। সরিষাতে সজনা তরকারি খাওয়া দাওয়া করে দেখবেন কেমন লাগে। হয়তো বা অনেকে খাইছেন, অনেকে খান নাই। আমার বিশেষ করে এই যে ভিতরে যে কাবরাঙ্গা, কাবরাঙ্গা ভালো লাগে। নিজেও খাইতে সরষে তো স্বাদই অন্যরকম, তাই না দিদি?
হুম।
সেরকম স্বাদ।
সাধনা বাড়ি নেই।
সাথে ডাটাও দিছে, যেহেতু সাজনা কম তার জন্য ডাটা, এই যে ডাটা। না বাড়তি টাকা দিছ না, বাড়তিটা না। আর জানি কেমনি সরষে তলা খইটা কাটা গাছ নাকি?
এটাই ডাটাই শক্ত হইলে পরে না, বাড়তে হইলে পরে হেঁটে দেখতে দুইটা দেখা খাইলা গুটি কই দাঁড়ি
হাইলে বুঝি
হ্যাঁ।
ভালোই লাগে। আর সরষের তরকারি খাওয়া তো উপকার, ঠান্ডা, তারপরে ওই তো ঠান্ডা মান্ডার নিগাও ভালো, তেল খাওয়াও ভালো। আর আমরা তো 12 মাসে সরষের তেলই খাই। আর 2 দিন আগে আর কি 20 লিটার তেল পাঠাইছি ঢাকাতে আমার এক কাকুর কাছে, আঙ্কেল 20 কেজি। তো এই যে মা এসে পড়ছে, আমি পূজা দেবো, তারপর খাওয়া দাওয়া করবো। আমাদেরও খাওয়া দাওয়া শেষ প্রায়। দিদি আমার পুরাই খাওয়া শেষ, দিদি হবে হাঁক দিয়ে খাবেন এক সমান বহে।
ভাত নিয়ে কথা।
না না। তো আজকে ভিডিও বড় করবো না, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকের ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তারপর আজকে যাবো শ্বশুর বাড়ি, ঘাস টাস কাইটা সন্ধ্যার দিকে যাবো।